Happy birthday. আমরা পৌঁছে গেছি তারাপীঠে, ফুলের ডালা টালা নিয়ে মায়ের ভোগ নিয়ে যাচ্ছি মন্দিরের পথে। হ্যাঁ বলো। হ্যাঁ, হাই, গুড মর্নিং গাইজ। আজকে আমরা সকাল সকাল যাচ্ছি হলো তারাপীঠ। অনেকদিন থেকে ইচ্ছে ছিল তারাপীঠে যাওয়ার, তো সেটা আজকে ফাইনালি পূরণ হতে চলেছে, এখনো হয়নি। তো আমরা এখন আছি হলো আমাদের স্টেশনে, বাড়ির কাছে স্টেশনে। তিন সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাব আমরা। গপু, গপু ঘুম ছাড়েনি, গপুর ঘুম ছাড়েনি। হ্যাপি বার্থডে গপু, শুভ জন্মদিন। আজকে গোপুর এক বছর পূরণ হলো, সেই জন্য আমাদের এত তোড়জোড় করে রেডি হয়ে বাইরে বেরিয়ে আসা সকাল সকাল। আমরা যাচ্ছি হলো তারাপীঠে গোপুর জন্য পুজো দিতে। গোপুর মামা আছে, ভাই, বুনু, মামি সবাই আছে না, মা বাবা যাচ্ছে, তাই না? হ্যাঁ বলো। হ্যাঁ, সবাই গোপুকে উইশ করো, আজকে গোপুর জন্মদিন, প্রথম জন্মদিন। সবাই গোপুকে উইশ করো। এই ওর মা কোথায় রে? উইশ করো ওকে।
হ্যাপি বার্থডে সোনা।
Happy birthday.
কেউ তো নিয়ে আইতে আর
এখন বাজে সাড়ে ছটা, আমাদের আমরা স্টেশনে আছি সবাই মিলে, অল ফ্যামিলি। তো হচ্ছে ছটার দিকে, সাড়ে ছটায় ট্রেন, সাড়ে ছটা বাজে। তো এখান থেকে আমরা তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাবো তারাপীঠে।
তো আমরা মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন আমরা ট্রেন থেকে নেমে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম সবাই মিলে, তারপর আমরা যাচ্ছি মন্দিরের পথে। আর স্টেশন থেকে মন্দিরের দূরত্ব ছিল প্রায় সাত আট কিলোমিটার।
মোনা, তোমার জন্য পুজো দিতে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি তারাপীঠে, ফুলের ডালা টালা নিয়ে মায়ের ভোগ নিয়ে যাচ্ছি মন্দিরের পথে। আর এই যে সোনার আজকে জন্মদিন, সেই জন্য ওকে একটু সাজানো হয়েছে। আর এই এই ড্রেস পরে ও পুজো দেবে আজকে, তাই না? তুমি পুজো দেবে? পুজো দিতে যাচ্ছি। ই বাবা, হ্যাপি বার্থডে আরেকবার, শুভ জন্মদিন মোনা। এটা আমরা ভাবিনি কখনো যে ওর জন্মদিনে আমরা হচ্ছে তারাপীঠে আসবো বা মায়ের মন্দিরে আসবো। তো এর জন্য একমাত্র আমাদের এত দূরে আসা। তো আমরাও জীবনে প্রথমবার আসলাম তারাপীঠে, বাড়ির কাছে হলেও কিন্তু কখনো আসা হয়নি, তাই একটা উপলক্ষ পেয়ে গেছি মায়ের পুজো দেওয়ার।
মন্দিরে প্রবেশ করার যে প্রথম গেটটা ছিল তার সামনেই দেখি প্রচুর রান্নাবাড়ি করা হচ্ছে, তাও আবার মাছ ভাতের আয়োজন। তো এখানে দেখলাম অনেক কিছু আইটেম ছিল আর প্রচুর আইটেম ছিল। তারপরে বুঝতে পারলাম যে এগুলো ভোগের রান্না হচ্ছে, কারণ হচ্ছে এখানে মায়ের ভোগ মাছের মাথা ছাড়া বা মাছের আইটেম ছাড়া হয় না।
জয়। সব রাখা।
আমরা যেদিন পুজো দিতে গেছিলাম সেদিন কোনো ভাগ্যবান ব্যক্তি হয়তো অনেক প্রচুর লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, প্রসাদের ব্যবস্থা করেছিল। তো সেখানেও আমরা প্রসাদ নিই। এখন যে এই যে কাঁসার বড় থালাটা থেকে আমাদের প্রসাদ দিচ্ছে, এই থালার মধ্যে মাছ, অনেক রকমের আইটেম দিয়ে মায়ের ভোগ চড়ানো হয়েছিল। পুজো দেওয়ার পরেই আমরা প্রসাদ নিয়ে নিই। তারপর আমরা পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখি। তারপর এবার ছিল বাড়ি যাওয়ার পাল্লা। এখানকার স্টেশনটাও ছিল তারা মায়ের মন্দিরের স্ট্রাকচারের মতো বানানো।
ফাইনালি গাইজ আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আমরা এখন বাড়ির পথে রামপুর স্টেশনে আছি। এখান থেকে সোজা যাবো আমরা বাড়িতে। তপু বলো তো তোমার জন্ম,
হাই গাইস,
এটা আমাদের অবস্থা। তোর জন্য দেখ কত কষ্ট করছি, দেখ তোর জন্য কত কষ্ট করছি আমরা।
হ্যালো গাইস, হ্যালো গাইস, পাইনি,
টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নেই, ঘুরে ঘুরে সব শেষ টাকা পয়সা। একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিও তো, বেশি বেশি করে লাইক।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের নিজের এলাকায়। আমরা হচ্ছে ভাগ্নের উপলক্ষে অনেক তো ট্রাভেল করলাম। তো যেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম আজকে স্টেশন থেকে, তো সেখানেই আজকে শেষ করছি। এই তো সবাই যাচ্ছে এখন পেছনে, ট্রেনও যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। টাটা।